গণিত প্রকাশ নবম শ্রেণি, কষে দেখি 14 পাতা 201। আজকে আমরা সাতের সম্পাদ্যটা একটু আঁকবো। দেখো কি বলেছে, একটি চতুর্ভুজ ABCD আঁকি, যার এবি বাহুর উপর এডি ও বিসি লম্ব এবং এবি সমান 5 সেমি, এডি সমান 7 সেমি ও বিসি সমান 4 সেমি। এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি, যার একটি কোণ 30 ডিগ্রি। তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে এবি একটা 5 সেমি রেখাংশ টানবো, এডি একটা 7 সেমি রেখাংশ টানবো, আর একটা বিসি 4 সেমি রেখাংশ টানবো। দিয়ে তোমার এবি বাহুর উপরে দুটো লম্ব টেনে দিয়ে একটা চতুর্ভুজ আগে অঙ্কন করে নেবো। যে চতুর্ভুজটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আমাকে আঁকতে হবে। দেখো কিভাবে আঁকবো, দেখো প্রথমে দেখে নাও কিভাবে আঁকছি। দেখো ABCD যে চতুর্ভুজটা আঁকার জন্যে প্রথমে আমাকে এবি সমান 5 সেমি একটা রেখাংশ টানছি, তাহলে একটা 5 সেমি রেখাংশ টানছি, আর একটা হচ্ছে 7 সেমি রেখাংশ টানছি, একটা 5 সেমি, একটা 7 সেমি আর একটা 4 সেমি। হচ্ছে প্রথমে একটা হচ্ছে এবি সমান 5 সেমি, আর একটা হচ্ছে এডি সমান 7 সেমি, এডি সমান 7 সেমি, আর একটা বিসি সমান 4 সেমি, বিসি 7 সেমি। তাহলে আমার চতুর্ভুজটা কীভাবে আঁকবো দেখো, চতুর্ভুজটা আঁকার জন্য প্রথমে আমি একটা যে কোনো সরলরেখা টানবো, টেনেছি। এবার তারপর কি করছি না, এবির মাপটা নিয়ে এবি বাহুর উপরে যেহেতু লম্বটা টানবো, তাই এবি বাহুর মাপটা নিয়ে নিলাম। দেখেছো, এবি বাহুর মাপটা নিয়ে এখান থেকে বসিয়ে কেটে নেবো। এটা সঙ্গে সঙ্গে নাম দিয়ে দিলাম এবি, ঠিক আছে। এবার দেখো এবি কেটে নেওয়ার পর আমি কী করছি, এ বিন্দুতে একটা লম্ব আঁকতে হবে। কী করে আঁকবো দেখো, প্রথমে যে কোনো একটা বৃত্তের চাপ একবার কাটবো, দুবার কাটবো একটু উপর দিকে, 90 ডিগ্রি বাড়িয়ে দিলাম। এবার কী করবো, এবি বাহুটার মাপটা নিয়ে নাও, এই এডি বাহুটার মাপটা নিয়ে নিলাম। এডি বাহুর মাপ নিয়ে এখান থেকে কেটে নিলাম 7 সেমি, এটার নাম দিয়ে দিলাম ডি। আর একটা এবারে বি বিন্দুতে আবার একটা, দেখো বি বিন্দুতে আবার একটা বৃত্তের চাপ টানবো, ওই একইভাবে দেখে একবার কাটবো, দুবার কাটবো, এই উপর দিকে একবার, এখান থেকে একবার, এটা লম্ব টানা হয়ে যাচ্ছে আবার। ঠিক আছে, বিসির মাপ নিয়ে কেটে নেবো। বিসির মাপ নিলাম, এখান থেকে সি দিয়ে দিলাম নাম। এবারে কী করবো, ডিটা সিটা যোগ করে দিলাম। তাহলে কী হয়ে গেল, ABCD একটা চতুর্ভুজ আঁকা আমার হয়ে গেল, যার এবি বাহুটা হচ্ছে 5 সেমি এবং 5 সেমি বাহুটার উপর দুটো লম্ব এডি হচ্ছে 7 সেমি আর বিসি হচ্ছে 4 সেমি দিয়ে চতুর্ভুজটা আঁকা হয়ে গেছে। এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকতে হবে, যার একটা কোণ হচ্ছে 30 ডিগ্রি। ঠিক আছে, তাহলে প্রথমে আমার নিয়ম অনুযায়ী আমি কী করবো, প্রথমে এই কর্ণটা যোগ করে দিচ্ছি। ঠিক আছে, A B A D B D কর্ণটা যোগ করে দিলাম। এবার এখান থেকে এটার মাপটা নিচ্ছি, মাপটা নিয়েছি, মাপটা নেওয়ার পর সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টানবো। ঠিক আছে, এবার এসির এই ডি সিডির মাপটা নেবো, সিডির মাপটা নিয়ে বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে আরেকটা বৃত্তের চাপ টানবো, আরেকটা বৃত্তের চাপ টানবো। ঠিক আছে, এই বৃত্তের চাপ দুটো যেখানে ছেদ করছে এইটাকে আর এইটাকে যোগ করে দেবো, হয়েছে। এবার এইটা আর এটা যোগ করে দেবো, তাহলে একটা জিনিস হয়েছে কি বলতো, এটার নাম দিয়ে দিলাম ই। তাহলে কি হলো না ABCD, এই ABCD চতুর্ভুজটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ হয়েছে। কি হয়েছে না ADE, কিন্তু সেই ত্রিভুজটার একটা কোণ কিন্তু আমার বলেছে 30 ডিগ্রি, কিন্তু আমার সেই একটা কোণ 30 ডিগ্রি হয়নি। তাহলে আমার কী করতে হবে, একটা কোণ 30 ডিগ্রি হওয়ার জন্য আমাকে কী করতে হবে দেখো, প্রথমে আমি এইখান থেকে এই মাপটা নিলাম, এবি বাহুর এই এডি বাহুর সমান মাপটা নিলাম, নিয়ে এই এই বাহুর সমান মাপটা নিয়ে এখানে ডি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টানবো, ঠিক আছে। আবার কি করবো দেখো, এই এডির মাপটা নেবো, এই 7 সেমির মাপটা নিচ্ছি, 7 সেমির মাপটা নিয়ে এইখানে ই বিন্দুতে কাঁটাটা বসিয়ে বৃত্তের চাপটা কেটে নেবো। এই যে এই বিন্দুটা এইদিকে যোগ করে বাড়িয়ে দেবো, এদিকে যোগ করে বাড়িয়ে দিলাম। আর কি করব দেখো, এইবারে এই যে 60 ডিগ্রি যে কোণটা এঁকেছি, এই 60 ডিগ্রি কোণটাকে ছোট করে দিই, এই অর্ধেক করে দিই, তাহলে 30 ডিগ্রি। এইদিকে একটা বৃত্তের চাপ আর এইদিকে একটা বৃত্তের চাপ, এটা হচ্ছে 60 ডিগ্রি। প্রথমের কাঁটাটা হয় 60 ডিগ্রি, তাহলে দেখো একটা কোণ হয়ে যাবে 30 ডিগ্রি, 60 ডিগ্রির অর্ধেক হচ্ছে 30 ডিগ্রি। এইটা এবারে এইদিকে যোগ করে বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এটা এখান পর্যন্ত বাড়িয়ে দিলাম। এবারে কী করবো, এইটা আর এইটা যোগ করে দিচ্ছি, যোগ করে নাম দিয়ে দিলাম AB, এখানে নাম দিলাম EF। তাহলে কী হয়ে গেল দেখো, তাহলে ABCD, এই যে ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ হয়েছে, যেটা A F R E সমান ক্ষেত্রফল ত্রিভুজ হয়েছে FE, এবং যার একটা কোণ হচ্ছে 30 ডিগ্রি। কিন্তু তোমাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে কেন আমাকে, এই যে দুটো সমান্তরাল সরলরেখার মধ্যে দুটো ত্রিভুজ হয়েছে, একটা ADE একটা ত্রিভুজ আর AEF, এই যে দুটো ত্রিভুজ একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখার মধ্যে অবস্থিত, তাই এদের দুজনের ক্ষেত্রফলও সমান, ঠিক আছে।
ধন্যবাদ। দেখো কেমনভাবে করছি, আরেকবার দেখবে তো দেখে নাও। প্রথমে কি করলাম, প্রথমে একটা এবি একটা 5 সেমি, আর এডি একটা 7 সেমি, আর বিসি একটা 4 সেমি রেখাংশ টানলাম। রেখাংশ টানার পর প্রথমে যে কোনো একটা সরলরেখা টানবো। সরলরেখা টানার পর এইদিকে একটা যে কোনো বৃত্তের চাপ একবার কাটবো, দুবার কাটবো, অর্থাৎ 90 ডিগ্রি কোণটা এদিকে এঁকে নিয়ে এদিকে বাড়িয়ে দেবো। এবার কি করলাম, এই এডির মাপটা নিয়ে এ বিন্দুতে কাটাটা বসিয়ে এদিকে একটা কেটে দিলাম, ডি করে দিলাম, অর্থাৎ একটা লম্ব হয়ে গেল এই বিন্দু থেকে, অর্থাৎ এবি বাহুটার উপরে এডি একটা লম্ব হয়ে গেছে। এবারে এইদিকে তোমার এবি বাহুটা তো প্রথমেই কেটে নিয়েছি, যে বি বিন্দুতে আবার একটা এরকম বৃত্তের চাপ, একবার কাটবো, দুবার কাটবো, লম্বটা টেনে দেবো, উপর দিকে টেনে দিলাম। এবার এটা বিসির মাপটা 4 সেমি, এখান থেকে বসিয়ে সি কেটে নিলাম, আর ডি, এই সিটা ডিটা যোগ করে দিলাম। তাহলে কি হয়ে গেল আমার ABCD একটা চতুর্ভুজ আঁকা হয়ে গেল, যার দুটো বাহু, একটা এডি বাহুটা হচ্ছে 7 সেমি, এবি বাহুটা 4 সেমি, এই এবি বাহুটা হচ্ছে 5 সেমি এবং বিসি বাহুটা হচ্ছে 4 সেমি। এবারে কী করবো, ওই কর্ণ দুটো যোগ করে দিলাম, এডি কর্ণ দুটো যোগ করে দিলাম। এবার এখান থেকে এই বি ডি আর বি কর্ণ যোগ করে দিলাম, ডিবির মাপ নিয়ে সি বিন্দুতে কাটা বসিয়ে নিচের দিকে বৃত্তের চাপ, আবার ডিসি সিডির মাপটা নিয়ে এখানে বি বিন্দুতে কাটা বসিয়ে আরেকটা বৃত্তচাপ, যেখানে ছেদ করলো সেই বিন্দুটা সি বিন্দুটা যোগ করে দিলাম, ঠিক আছে। এটা এদিকে কেটে গেছে, যোগ করে দিলাম। আর কি করলাম, এইটা আর এইটা যোগ করে দিলাম, তাহলে কি হয়ে গেল ADE একটা ত্রিভুজ অঙ্কন হয়ে গেল। কিন্তু আমার মনে রাখতে এটা হচ্ছে এই চতুর্ভুজটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ হয়েছে, কিন্তু আমাকে বলে দেওয়া আছে ওই ত্রিভুজটার একটা কোণ হতে হবে 30 ডিগ্রি। তার জন্য আমাকে কি করতে হলো, এই এ ইর মাপটা নিয়ে ডি বিন্দুতে কাটা বসিয়ে একটা বৃত্তের চাপ, আবার এডির মাপটা নিয়ে ই বিন্দুতে কাটা বসিয়ে আরেকটা বৃত্তচাপ, দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো ডি বিন্দু থেকে বাহুটা বাড়িয়ে দিলাম এফ পর্যন্ত, ঠিক আছে, বাহুটা বাড়িয়ে দিলাম। আর এইখানে এই যে এইখানে যেটা আমার 90 ডিগ্রি যে কোণটা এ বিন্দুতে যে 90 ডিগ্রি কোণটা এঁকেছিলাম, তখন ফার্স্ট কাটাটা হচ্ছে 60, 60টাকে অর্ধেক করে দিলাম, তাহলে 30 হয়ে গেল, 30 করে এদিকে বাড়িয়ে দিলাম, ঠিক আছে। আর এইটা এটা যোগ করে দিলাম, তাহলে কী হলো AEF একটা ত্রিভুজ হয়ে গেল, যে ত্রিভুজটা আর এই AED আর একটা ত্রিভুজ হয়ে গেল, দুটো ত্রিভুজই একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখাদ্বয়ের মধ্যে অবস্থিত, তাই ত্রিভুজ দুটোর ক্ষেত্রফলও সমান এবং এই ABCD চতুর্ভুজটার ক্ষেত্রফল এবং সামান্তরিকটার ক্ষেত্রফল সমান। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছ। তাহলে ওই চতুর্ভুজটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকা হয়ে গেল, যার একটা কোণ 30 ডিগ্রি। ধন্যবাদ, দেখে যাও, নিশ্চয়ই বুঝতে পারবে।